DHARMER SHAR আপনাকে স্বাগত জানাই। সেপ্টেম্বর মাস 2024 সাল সমস্ত রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই বর্তমান মাসটি, সেই সম্পর্কে আলোচনা করা হচ্ছে। মেষ রাশি, পিতার শরীরের কোনো ক্ষত দেখা দিলে সাবধান হওয়া দরকার। নিজের লেখাপড়ার অবস্থা মোটামুটি ভালো চললেও ছেলেমেয়েদের লেখাপড়ায় গাফিলতি, অমনোযোগ প্রভৃতি দেখা দেবে। বৃষরাশি, অসৎ বন্ধুর সান্নিধ্য ত্যাগ করুন। সন্তানদের স্বাস্থ্যের অবস্থা মন্দ নয়। মিথুন রাশি, ব্যবসায় চিন্তার কারণ দেখা দিতে পারে, বন্ধুদের কাছ থেকে সাহায্য পাওয়া যাবে। কর্কট রাশি, সন্তানের বিয়ের ব্যাপারে উদ্বেগ বাড়বে, ছেলে মেয়েদের আচরণ ভালো থাকবে। সিংহ রাশি, পিতামাতার সঙ্গে মতবিরোধ ঘটতেই পারে, অবিবাহিতদের বিবাহ যোগ রয়েছে। কন্যা রাশি, বন্ধুরা শত্রুর মতো আচরণ করতে পারে, সন্তানদের স্বাস্থ্য ভালো নাও থাকতে পারে। তুলা রাশি, পরীক্ষার ফল খুব ভালো না হতেও পারে, ভাই বোনের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। বৃশ্চিক রাশি, নিজের লেখাপড়ার গাফিলতি দেখা দিতে পারে, তবুও পরীক্ষার ফল খারাপ হবে না। দু একজন ছাড়া বাকি সব বন্ধুদের সহযোগিতা পাবেন। ধনুরাশি, পিতার শারীরিক ক্লেশ ভোগের যোগ প্রবল, পিতামাতার কাছ থেকে আনুকূল্য লাভের আশা কম আছে। মকর রাশি, সন্তানদের লেখাপড়ায় বিঘ্নের আশঙ্কা থাকলেও শেষ রক্ষা হবে বলেই মনে হয়। সন্তানের বিবাহ যোগ রয়েছে। কুম্ভ রাশি, বন্ধুদের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে, তাদের কাছ থেকে কিছু উপকার পাওয়া যেতে পারে। মিন রাশি, বন্ধুদের দ্বারা উপকারের আশা কম, সন্তান স্থান শুভ। জয় শ্রীকৃষ্ণ।